জনগণের আস্থা অর্জনে নবীন কর্মকর্তাদের প্রধানমন্ত্রীর নির্দেশ, সন্ত্রাস জঙ্গিবাদ দমনে পুলিশের প্রশংসা। নতুন বছরে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরুর বিষয়ে আশাবাদী পররাষ্ট্রমন্ত্রী, ভাষান্তর নিয়ে বিদেশিদের অপপ্রচারের অভিযোগ। উন্নয়ন সহ্য করতে পারে না বিএনপি, বললেন ওবায়দুল কাদের। 2022 সালে জুনের আগেই শেষ হচ্ছে 4 মেগা প্রকল্প। পিকে হালদারের বিষয়ে তথ্য দিয়েছে কানাডা, হাইকোর্টকে জানালো দুদক, ক্ষতিগ্রস্ত 4 জনকে পক্ষভুক্ত করার নির্দেশ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ রাতের একুশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি রাজিউর রহমান। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। অপরাধ দমনে জনগণকে সঙ্গে নিয়ে পুলিশকে কাজ করতে হবে, তাই মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করতে নবীন পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 37তম বিসিএস এর পুলিশ কর্মকর্তাদের সমাপনী কুচকাওয়াজ ভার্চুয়ালি যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় অপরাধের ধরন বদলে গেছে উল্লেখ করে পুলিশকে সময় উপযোগী আধুনিক বাহিনী হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান। এতে গণভবন থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পক্ষে প্রশিক্ষণের শ্রেষ্ঠত্ব অর্জনকারী নবীন কর্মকর্তাদের হাতে পদক তুলে দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
বেস্ট ফিল্ড পারফর্মার অ্যাওয়ার্ড অর্জন করেছেন।
পরে 37তম বিসিএসের নবীন পুলিশ কর্মকর্তাদের শপথ বাক্য পাঠ করান সিনিয়র কর্মকর্তারা।
ও নিরাপত্তা ও নিষ্ঠার সহিত দেশের আইন শৃঙ্খলা রক্ষা।
আনুষ্ঠানিকতা শেষে স্বাগত বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে পুলিশের প্রশংসা করে মানুষের আস্থা অর্জনের তাগিদ দেন তিনি।
যেমন মানি লন্ডারিং, সাইবার ক্রাইম, মানব পাচার ইত্যাদি, এগুলো শুধু বাংলাদেশ না, এটা একটা বলতে গেলে একটা বৈশ্বিক ক্রাইম। এই ক্রাইম থেকে দেশকে রক্ষা করা, তাছাড়া সন্ত্রাস জঙ্গিবাদ দমন করা এবং মাদক যেটা আমাদের সমাজকে কুরে করে খাচ্ছে, সেখানে কিন্তু পুলিশ অনবদ্য ভূমিকা রেখে যাচ্ছে এবং এটাকে আরও দক্ষতার সাথে দমন করতে হবে। গড়ে তুলতে চেয়েছে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত উন্নত সমাজের দেশ, এবং সেভাবে তিনি special security and protection battalion সহ পৃথিবী এগিয়ে যাচ্ছে, প্রযুক্তি বৃদ্ধি পাচ্ছে, ক্রাইমের ধরনটাও বদলে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে তাল মিলিয়েই আমাদের চলতে হবে।
সময়ের সাথে সাথে অপরাধের ধরন বদলে গেছে উল্লেখ করে পুলিশের আধুনিকায়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
সেই জন্যই আমরা বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছি পুলিশের যাতে আরও উন্নতি হয় এবং দেশের মানুষের নিরাপত্তার জন্য নিশ্চিত করতে পারি। তার সঙ্গে তাল মিলিয়েই আমাদের চলতে হবে।
আইনের শাসন প্রতিষ্ঠা ও মানুষের সেবা নিশ্চিত করার লক্ষ্য নিয়ে কাজ করতে নবীন কর্মকর্তাদের নির্দেশ দেন সরকার প্রধান।
সেই জন্য আমি সত্যি ধন্যবাদ জানাই যে আমাদের পুলিশ বাহিনী আমাদের মনে রাখতে হবে যে আইনের শাসন প্রতিষ্ঠা করা, মানুষের সেবা দেওয়া, মানুষের জীবন মান উন্নত করা, এটাই হচ্ছে আমাদের সবথেকে বেশি প্রয়োজন। তোমাদের শৃঙ্খলা, পেশাদারিত্ব, সততা এবং নৈতিক মূল্যবোধ নিয়ে চলতে হবে। সবসময় দেশের মানুষের পাশে থাকতে হবে, মানুষের সেবা করতে হবে। সুবর্ণ জয়ন্তী 2021 সাল আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী।
২০৪১-এর সৈনিক হিসেবে উল্লেখ করে তরুণ কর্মকর্তাদের দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
কাজে আমরা জাতির পিতার জন্মশতবার্ষিকী। মানুষের ভালোবাসা অর্জন করতে পারলে, আস্থা বিশ্বাস অর্জন করতে পারলে তো পুলিশ সংখ্যার প্রয়োজন হবে না, মানুষকে সাথে নিয়েই এদেশে যে কোনো অপরাধ দমন করা যাবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
কাজে সেইভাবেই নিজেদেরকে গড়ে তুলতে হবে, সেটাই আমরা।
নতুন বছরে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু হবে বলে আশা করছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন। সংবাদ সম্মেলনে জানিয়েছেন, রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে মিয়ানমারকে চিঠি দেওয়া হয়েছে। পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, ভাষান্তর সম্পর্কে ভালোভাবে না জেনেই বিদেশি বিভিন্ন মহল মিথ্যাচার করছে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
দ্বিপাক্ষিক বহুপাক্ষিক উদ্যোগ শেষে আইনগত প্রক্রিয়ার পরও বাস্তুচ্যুত কোনো রোহিঙ্গাকে মিয়ানমারে ফেরত পাঠানো যায়নি। বারবার কথা দিয়েও কথা রাখেনি মিয়ানমার। শেষ পর্যায়ে এসে ভেস্তে গেছে সবকিছুই। সব মিলিয়ে ৬ লাখ রোহিঙ্গার তালিকা দেওয়ার পর ২৮,০০০কে ভেরিফাই করেছে দেশটি। এই যখন অবস্থা, তখন গত বৃহস্পতিবার জাতিসংঘে মিয়ানমারের বিরুদ্ধে আনা একটি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে ১৩২টি দেশ, বিপক্ষে ৯টি এবং কৌশলগত কারণে ভোটদানে বিরত থেকেছে ২৬টি দেশ। এসব দেশকে আবারও চিঠি লিখে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের চাপ দেওয়ার অনুরোধ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এমনকি মিয়ানমারকেও প্রতিশ্রুতি রক্ষার অনুরোধ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে।
আমরা প্রত্যেকটা চিঠি দিয়েছি। আমি পররাষ্ট্রমন্ত্রী হিসাবে আমরা আজকেই পাঠিয়েছি, যারা আমাদের সপক্ষে দিয়েছেন কিংবা বিপক্ষেও দিয়েছেন তাদের সবাইকে একটা পত্র পাঠিয়েছি। আমি আমার কাউন্টার পার্ট মায়ানমার ওনাকে বলেছি যে নতুন বছরে আপনার অভিনন্দন, শুভেচ্ছা, আর সেই সাথে আমরা চাই যে এই প্রসেসটা চালু হোক। এগুলো লোকগুলো না নিলে অশান্তি হওয়ার সম্ভাবনা, আর অশান্তি হলে সবার জন্যে মুশকিল।
স্বেচ্ছায় রোহিঙ্গারা ভাসানচরে যাচ্ছে, তবে বিষয়টি নিয়ে অপপ্রচার চলছে বলে অভিযোগ মন্ত্রীর।
কারণ আমাদের উদ্দেশ্য ওখানে নিয়ে যাওয়া না, আমাদের উদ্দেশ্য যে তারা they should go back to Myanmar. We are trying our best. তো সেইটা নিয়ে একটা নেতিবাচক প্রচারণা বিদেশে হচ্ছে। দুনিয়ার সব মাতব্বররা যারা আমাদের খালি উপদেশ দেন, আমাদের বলে আপনারা নেন, তারা তো কেউ অগ্রসর নেন নাই, they have a responsibility.
এদিকে চীনের মধ্যস্থতায় বাংলাদেশ মিয়ানমার ত্রিপাক্ষিক বৈঠকেরও প্রস্তুতি চলছে। প্রত্যাবাসন ইস্যুতে জাপানও কাজ করছে বলেই জানান পররাষ্ট্রমন্ত্রী।
তো চীন এইটার মেজর উদ্যোক্তা, তারা এর উপরে লেগেই আছে, they are working on it. আমরা নতুন ডেট, আমরা সবসময় ready।
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
সরকারের উন্নয়ন সহ্য করতে পারছে না বলেই আন্দোলনের হুমকি দিচ্ছে বিএনপি। একথা বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বিএনপি এখন সাংগঠনিক ক্ষমতাহীন বলেও মন্তব্য করেন তিনি। সচিবালয় সংবাদ সম্মেলনে মন্ত্রী আরও জানান, 2022 সালের জুনের আগেই শেষ হচ্ছে 4 মেগা প্রকল্প, পদ্মা সেতু, metro rail, Dhaka elevated expressway এবং কর্ণফুলী টানেলের নির্মাণ কাজ। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
করোনা মহামারী দেশের চলমান উন্নয়ন প্রকল্পগুলোর গতি ধীর করলেও সকল প্রতিকূলতা কাটিয়ে এগিয়ে চলছে পদ্মা সেতু, metro rail, Dhaka elevated expressway এবং কর্ণফুলী টানেলের নির্মাণযোগ্য। 2022 সালের জুন নাগাদ এই চার প্রকল্পের সব কাজ শেষ হয়ে যাবে, উন্মুক্ত হবে জনগণের চলাচলের জন্য। সরকারের ধারাবাহিকতা আছে বলেই উন্নয়নের এমন ধারা চলছে। সচিবালয়ে এমন কথাই জানালেন সংশ্লিষ্ট মন্ত্রী।
Karnaphuli tunnel, metro rail, Padma Setu, Dhaka elevated express গতি পেয়েছে কাজে এবং দ্রুত এগিয়ে যাচ্ছে। আমরা তো আগামী বছর আমাদের এই মেগা প্রকল্প সবগুলোই উদ্বোধন করতে পারবো বলে সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণে করোনা মহামারীর মতো দুর্যোগ মোকাবিলা করা গেছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, সবার কর্মসংস্থান নিশ্চিত করাকে আগামী দিনের চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে সরকার।
আমি এখানে এ কথাটাও বলতে চাই, বিএনপি তো পারে, সরকারের স্থায়িত্বটা যে কত দরকার সেটা গত 12 বছরে একটা সরকার ক্ষমতা থাকার ফলে যে উন্নয়ন হয়েছে, ঈর্ষণীয় যে সাফল্য বাংলাদেশের অর্জন, এগুলো তো একেবারে আন্তর্জাতিকভাবেই স্বীকৃত।
সমসাময়িক রাজনীতি নিয়েও কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বিএনপির সমালোচনা করে বলেন, মেঠো বক্তৃতা আর বিবৃতি দিয়ে দল চালানো যায় না।
হ্যাঁ, তারা প্রতি বছরই আন্দোলন করে, বছরের শুরুতেই বলে যে এইবার আমরা সরকার পতনের আন্দোলন, এইবার আমরা গণ অভ্যুত্থান করব। গণ অভ্যুত্থানের গর্জন তো দূরের কথা, ছোট্ট একটা ঢেউও তাদের আন্দোলনে এ যাবৎ কেউ লক্ষ্য একটা রিপলও দেখতে পায়নি।
স্থানীয় সরকার নির্বাচনে দলের নির্দেশ অমান্যকারীরা জয়ী হলেও তাদের আর ফিরিয়ে নেওয়া হবে না বলেও জানান ওবায়দুল কাদের।
নিজেদের লোককে ছাড় দিলে তো এটা আরও দুর্নীতি বলুন, অনিয়ম বলুন, সেগুলোর আরও বিস্তার ঘটবে।
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.
PK হালদারের বিষয়ে কানাডা সরকার সুনির্দিষ্ট তথ্য দিয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছে দুদক। অর্থ পাচার মামলায় সাবেক প্রধান বিচারপতির মেয়ে নাশিদ কামাল সহ ক্ষতিগ্রস্ত 4 আমানতকারীকে পক্ষভুক্ত করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এ মামলার পরবর্তী শুনানি 5 জানুয়ারি। বিস্তারিত শাকের আরজু রিপোর্টে।
ব্যাংকপাড়ার আলোচিত ব্যক্তি প্রশান্ত কুমার হালদার, যিনি পিকে হালদার নামেই পরিচিত। তার প্রতিষ্ঠানে অর্থ জমা দিয়ে প্রতারণার শিকার হননি এমন লোকের সংখ্যাও কম নয়। পিকে হালদারের পিপলস লিজিংয়ে প্রতারণার শিকার ক্ষতিগ্রস্ত ৪ আমানতকারী রোববার হাইকোর্টে জবানবন্দি দিয়েছেন। এর মধ্যে রয়েছেন সাবেক প্রধান বিচারপতির মেয়ে, একজন বীর মুক্তিযোদ্ধা ও একজন ক্যান্সারে আক্রান্ত রোগী। সকলেই অর্থ ফেরত চান।
মোস্তফা জামান আব্বাসী আমার চাচা, ওনার একটা বড় অ্যামাউন্ট এখানে আছে। আব্বাসউদ্দিন আহমেদ সাহেবের বাসাটা বিক্রি করে উনি যেটা পেয়েছিলেন, আমরা আমাদের আমানত ফেরত চাই।
আমার বৃদ্ধ মায়ের চিকিৎসার জন্য এই টাকাটা আমি আমানত হিসেবে রেখেছিলাম। আমি আমার টাকা চাই, আমার মরণোত্তর খেতাব চাই না।
তো আমার প্যানক্রিয়াসের যে ক্যান্সার, তা এটার জন্য আমি কোনো রকম চিকিৎসা করাতে পারতেছি না, তাহলে এই চিকিৎসা খরচাটা কে দিবে?
এদিকে দুদকের আইনজীবী হাইকোর্টকে লিখিতভাবে জানিয়েছে, ইন্টারপোলের ওয়ারেন্টভুক্ত পিকে হালদারের বিষয়ে সুনির্দিষ্ট কিছু তথ্য দিয়েছে কানাডা। কানাডায় পিকে হালদারের ভাই ও তার প্রতিষ্ঠানের খোঁজ পাওয়া গেছে বলেও উল্লেখ করে দুদক।
আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আপনি ওই কথাগুলি এফিডেভিট আকারে আপনি এটা দাখিল করে দেন, এটা আগামী পরশুদিন আবার লিস্টে আসবে। তার যে কোম্পানির অ্যাড্রেস পাওয়া গিয়েছে, সে কোম্পানির অ্যাড্রেসটার নাম, অ্যাড্রেস, ইভেন কি তার ভাইয়ের ড্রাইভিং লাইসেন্সের নাম্বারও পাওয়া গেছে, সেটা আমরা কোর্টে আজকে দাখিল করি।
এদিকে পিকে হালদারকে গ্রেফতারের বিষয়ে ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করতে প্রয়োজনীয় কাগজপত্র চেয়েছে এনসিবি।
ওদের ছবি, ফিঙ্গারপ্রিন্ট যদি থাকে, এই সমস্ত কাগজপত্রগুলো ওনারা এনসিবি চেয়েছে এবং দুদকের পক্ষ থেকে বলা হয়েছে ওনারা সর্বশেষ 29/12-তে এই সমস্ত কাগজপত্র জমা দিয়েছেন।
প্রায় ৩,৫০০ কোটি টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর পিকে হালদারের কিছু সম্পত্তি ক্রোক করার নির্দেশ দেয় আদালত। দেশে ফেরা মাত্রই তাকে গ্রেফতারের হাইকোর্টের নির্দেশও রয়েছে। শাকেরা আরজু, Ekushey television, ঢাকা।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। চতুর্থ ধাপে ৫৬ পৌরসভার ভোট ১৪ ফেব্রুয়ারি, তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আবার আমন্ত্রণ রাতের ২১শে সংবাদে। বর্ণাঢ্য আয়োজনে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করবে সরকার। সংবাদ সম্মেলনে মুক্তিযুদ্ধমন্ত্রী জানিয়েছেন, ২৬ মার্চ শুরু হবে অনুষ্ঠান। মন্ত্রী বলেন, করোনার ব্যাপকতা না থাকলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হবে এই মূল আয়োজন। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন নিয়ে মন্ত্রী পর্যায়ের প্রথম বৈঠকে যোগ দেন পররাষ্ট্রমন্ত্রী, স্থানীয় সরকার মন্ত্রী, তথ্যমন্ত্রী ও আইসিটি প্রতিমন্ত্রী। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর সভাপতিত্বে বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত হয়।
ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সংবাদ সম্মেলনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বলেন, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠান হবে আড়ম্বরপূর্ণ। বিদেশি অতিথিদের আমন্ত্রণ জানানোর পরিকল্পনা রয়েছে উদযাপন কমিটির। প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী থিম সং, লোগো ও ওয়েবসাইট নির্মাণের পরিকল্পনার কথাও তুলে ধরেন মন্ত্রী। তিনি জানান, চূড়ান্ত না হলেও উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি বিশ্বের পরিস্থিতিটা বা আমাদের দেশের করোনা অবস্থাটা একটু পরিবর্তন আসে, আমরা যেটা প্রত্যাশা করছি, তাহলেই এক জায়গায় হবে। আর যদি ছোট আকারে হয় তাহলে আমরা প্যারেড স্কোয়ারে করবো। আর একটু বড় আকারে যদি করার মতো পরিবেশ থাকে তাহলে আমরা সরকারি উদ্যানে করবো।
বছরব্যাপী অনুষ্ঠানে পরবর্তী প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করতে নানা আয়োজন থাকবে বলেও জানান মুক্তিযুদ্ধ মন্ত্রী।
গ্রামে, হাটে, বাজারে সেগুলো প্রচার করতে পারি, মানুষ যেন সেগুলো দেখতে পারে, শর্ট ফিল্মগুলো। কারণ কথা শোনার চেয়ে দেখার মানুষের মধ্যে যে ধারণাটা হয় সেটা নাকি স্থায়ী হয় বেশি।
স্কুল পর্যায়ে শিক্ষার্থীদের জন্য অনুষ্ঠান রাখা হয়েছে বলেও জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
শর্ট ফিল্ম ইত্যাদি ডকুমেন্টারি করে আমরা যেন প্রত্যেকটা প্রাইমারি স্কুল যে বেজ লাইন ধরেছি শিক্ষা প্রতিষ্ঠান
আগামী ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠানের পূর্ণাঙ্গ রূপরেখা দাঁড় করানো হবে বলেও জানান মন্ত্রী।
এবং প্রধানমন্ত্রীর সম্মতি নিয়ে এটা চূড়ান্তকরণ করে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে প্রচার করব।
সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.
চতুর্থ ধাপে ৫৬ পৌরসভার ভোট ১৪ ফেব্রুয়ারি তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন সচিবালয়ে তফসিল ঘোষণা করেন ইসি সচিব মোহাম্মদ আলমগীর। মনোনয়নপত্র দাখিল ১৭ জানুয়ারি, যাচাই বাছাই ১৯ জানুয়ারি ও প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ২৬ জানুয়ারি। ৩১টি পৌরসভা ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM এবং ২৫টিতে ভোট হবে ব্যালটে। স্বাস্থ্যবিধি মেনে ভোট হবে বলে জানান ইসি সচিব। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত হবে ভোট।
মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ 17 জানুয়ারি 2021। মনোনয়নপত্র বাছাই 19 জানুয়ারি, প্রার্থিতা প্রত্যাহার 26 জানুয়ারি, ভোট গ্রহণ 14 ফেব্রুয়ারি। 56টার মধ্যে 31টা পৌরসভায় ইভিএমের মাধ্যমে ভোট হবে, আর অবশিষ্ট 25টা পৌরসভায় ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন হবে।
কোভিড-19-এ দেশে একদিনে আরও ২৭ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ১৫ জন মারা গেছেন ঢাকা বিভাগে। মৃতের সংখ্যা বেড়ে এখন ৭,৬২৬। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের ৩০২তম দিনে দেশে ১০,৯২৫ জনের করোনা পরীক্ষায় শনাক্ত ৮,৮৩৫। সংখ্যা বেড়ে ৫,১৬,০১৯। নতুন ৯৭৮ জন সহ সুস্থ হয়েছেন ৪,৬০,৫৯৮ জন। ২৪ ঘন্টায় শনাক্তের হার ৭.৬৪%। ঢাকা বিভাগে সবচেয়ে বেশি মৃত্যু ৪,১৯২ জন এবং সবচেয়ে কম ময়মনসিংহ ১৭১ জন। এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ৩২,৬০,০০০-এর বেশি।
করোনার বিহ্বল সময়েও কমেনি ধর্ষণ সহ নারীর প্রতি সহিংসতা। কন্যা শিশু ও নারীর প্রতি সহিংসতাকে সামাজিক ক্ষত উল্লেখ করে সমস্যা সমাধানের প্রতি উপজেলা নারী বিষয়ক ট্রাইব্যুনাল গঠনের পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত জানাচ্ছেন মিনালা দিবা।
নারীর প্রতি সহিংসতা এবং নির্যাতন প্রতিরোধে করণীয় বিষয়ে জাতীয় সংসদ ভবনের মিডিয়া সেন্টারে মিট the press অনুষ্ঠানে তুলে ধরা হয় নারীর প্রতি সহিংসতার চিত্র। অনুষ্ঠানে উঠে আসে সহিংসতার নানা তথ্য। জানানো হয়, নির্যাতনের শিকার নারীদের সহায়তায় প্রতিষ্ঠিত জাতীয় হেল্পলাইন ১০৯। ২০২০ সালের আগস্ট পর্যন্ত এখান থেকে সহায়তা নিয়েছেন ৯,০৩,৮৩০ জন নারী ও শিশু।
385 জন জাজকে আপনি 285টা উপজেলায় দিয়ে দেন।
নারীর সহায়তায় প্রতিটি উপজেলায় নারী বিষয়ক ট্রাইব্যুনাল এবং মহিলা বিষয়ক কর্মকর্তা রাখা জরুরি বলছেন বিশেষজ্ঞরা।
প্রত্যেক জেলায় একটা নারী পিপি দিতে পারি না, যে নারীর সংক্রান্ত যত মামলাগুলো হবে, নারীর অ্যাসল্ট, নারীর ইনডিসেন্ট অ্যাসল্ট, নারীর indecent proposal, attempt to rape, তার জন্য একজন নারী পিপি থাকবে।
ধর্ষণের কারণ খুঁজে বের করার ওপর জোর দেন সংসদ সদস্য আরমা দত্ত। পাশাপাশি আইনের সুষ্ঠু প্রয়োগ ও এই অপরাধ প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
এটা একটা সামাজিক ব্যাধি, মানে it's a social problem, it's a social disease. কিভাবে ধর্ষণ কমানো যায়, কেন বাড়ছে, কেন বাড়ছে সেটার জন্য অনেক আমরা জানি এবং এটা কিভাবে থামানো যায় সেটারও চেষ্টা হচ্ছে, কিন্তু এটা একক সরকারের উপরে চাপিয়ে দিলে তো চলবে না।
পারিবারিক মূল্যবোধের পাশাপাশি ধর্মীয় অনুশাসন মেনে চলার তাগিদ দেন সংসদ সদস্য শামসুল হক টুকু।
নারী নির্যাতন বলেন, এসিড নিক্ষেপ বলেন, ইভটিজিং বলেন, এর বিরুদ্ধে যদি আমরা কাজে না লাগাই, অর্থাৎ ওই কথা, সুনাগরিক হিসেবে আমার যা দায়িত্ব প্রতিটি নাগরিককে আনতে হবে।
নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টা ধর্ষণ প্রতিরোধের কার্যকরী উপায় হতে পারে বলে মত বক্তাদের। মিনালা দিবা, Ekushey Television, ঢাকা।
আর এরই সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। জনগণের আস্থা অর্জনে নবীন কর্মকর্তাদের প্রধানমন্ত্রীর নির্দেশ, সন্ত্রাস জঙ্গিবাদ দমনে পুলিশের প্রশংসা। নতুন বছরে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরুর বিষয়ে আশাবাদী পররাষ্ট্রমন্ত্রী, ভাষান্তর নিয়ে বিদেশিদের অপপ্রচার অভিযোগ। উন্নয়ন সহ্য করতে পারে না বিএনপি, বললেন ওবায়দুল কাদের। 2022 সালের জুনের আগেই শেষ হচ্ছে 4 মেগা প্রকল্প। এবং পিকে হালদারের বিষয়ে তথ্য দিয়েছে কানাডা, হাইকোর্টকে জানালো দুদক। ক্ষতিগ্রস্ত 4 জনকে পক্ষভুক্ত করার নির্দেশ।
সর্বশেষ খবরের ডায়াল করুন 2021 নম্বরের, ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।